সিঁদুরটা দিয়েছ তুমি ব্যাস ওইখানে সব লেনদেন কেনা বেচা দেওয়া নেওয়ার শেষ তাই তো আর তারপর থেকে সব দিতে হয় আমাকে কী কি দিয়েছি আমি এই প্রশ্ন আমার আগে নিজেকে জিজ্ঞাসা করো প্রথম যেদিন এলাম তোমার ঘরে সেদিন তুমি আমায় বললে নতুন ঘর নতুন সব নতুন করে শুরু হ্যাঁ তারপর থেকেই প্রতিটি দিন নতুন প্রতিটি সকাল নতুন প্রতিটি রাত নতুন তোমার হাতের আদর নতুন বিছানায় পাতা চাদরও নতুন কিন্তু পুরনো প্রিয় জিনিসগুলো ছেড়ে এসেছি আমি টানতে চাওনি সেদিন যে কি কি ছেড়ে এলাম আমি আমি বলি কি কি ছেড়েছি আমি পঁচিশটা বছর যার বারোটা শৈশব আর বাকিটা বুঝতে বুঝতে বড় হওয়া যে তোর উপর অধিকার কেউ অর্জন করে নেবে আর ছেড়েছি বাবার যত্ন মায়ের আদর ভাইয়ের সাথে খুনশুটি বিকেলের তরি সন্ধ্যায় এক থালায় মাখা মুড়ি শীতের রাতের বৃষ্টি বাসে করে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি থেকে ফেরা আরও কত কী না না যা ছেড়েছি তা ফেরে না হারানো বিকেল ফেরে না নারীর কৈশোর ফেরে না কুমারীর কৌতূহল ফেরে না বসন্তের শিহরণ ফিরে না শুধু ফিরে আসে তুল পার করা হৃদয়ের ফিরে আসার ডাক এগুলো সব ছেড়ে আমায় নতুন করে শুরু করতে হলো কত সহজেই বলেছিলে তুমি কিন্তু বোছনি নতুন করে শুরু করা কতটা কঠিন ছিল নিজের কিছু আছে আর এখন বুঝতে পারি না আগে সবই আমার নিজের ছিল মায়ের গয়না নিজের ছিল বাবার উপহার ভাইয়ের সাথে ভাগ করে নেওয়া ছিল তবু তো নিজের ছিল ব্যস্ততাতেও মায়ের খাইয়ে দেওয়া ছিল মায়ের হাতে রান্না তাও তো নিজের ছিল আর এখন তুমি বললে সব নিজের করে নাও বেশ নিজের করে নিলাম তোমার মাকে মা বলে নিজের করে নিলাম তোমার ঘরকে আপন বলে নিজের করে নিলাম তোমার নামের পদবিখানা নিজের করে নিলাম রাত দুপুরের সব আবদার নিজের করে নিলাম তোমার ছেলে সব বাইনা নিজের করে নিলাম সবাইকে খাইয়ে সব শেষে খেতে বসা নিজের করে নিলাম কাক ভরে জেগে ওঠা নিজের করে নিলাম মায়ের কাছে গেলে মা এখনো বলে কী রে ভাত খাইয়ে দেব চুলটা তোর বেঁধে দেব আজ একটু বেশি ঘুমা না ও বাড়িতে উঠিস না হয় ভাবি ও বাড়িটা সত্যি কি আমার মা ওখানে আমি কারো স্ত্রী কারো মা কিন্তু কারোর মেয়ে তো নয় এখানে মা আমি তোমার মেয়ে ঠিক যেমন ছিলাম আগে তাই এখনও যখন এ বাড়িতে ফিরি মনে হয় মা এটাই তো আমার বাড়ি আর ওটা শ্বশুর বাড়ি